Bangladesh আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। রবিবার ভোরে এক বিবৃতিতে আওয়ামী লীগ এই সিদ্ধান্তকে গণবিচ্ছিন্ন ফ্যাসিস্ট সিদ্ধান্ত বলে আখ্যায়িত করে বলেছে, এটি দেশের ইতিহাসে একটি কালো দিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। বিবৃতিতে উল্লেখ করা হয়, যে দল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে এগিয়েছে, তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা রাষ্ট্রীয় দমন নীতিরই প্রতিচ্ছবি। দলটির মতে, ইউনূস সরকারের এই সিদ্ধান্তে স্বাধীনতা বিরোধী শক্তি উজ্জীবিত হবে, যা সংবিধান ও গণতন্ত্রের জন্য হুমকি। আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ করা হয়, সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় থাকা এই সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, এখন বিরোধী দলের অস্তিত্ব মুছে ফেলতে চায়। দলটির ঐতিহাসিক ভূমিকার কথা তুলে ধরে বিবৃতিতে বলা হয়, ৭৫ বছরেরও বেশি সময় ধরে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, গণতন্ত্র পুনরুদ্ধারে আওয়ামী লীগ অগ্রভাগে থেকেছে। আমাদের কর্মসূচি নিষিদ্ধ করে সরকার মুক্তিযুদ্ধের মূল্যবোধকে আঘাত করেছে। এছাড়া নিষেধাজ্ঞাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে উল্লেখ করে দলটি দেশব্যাপী শান্তিপূর্ণ বিক্ষোভ ও আইনি লড়াইয়ের ঘোষণা দেয়। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোরালো প্রতিক্রিয়া জানাতে আহ্বান জানিয়ে বিবৃতিতে বলা হয়, বিশ্বের গণতন্ত্রকামী দেশ ও সংগঠনগুলোর উচিত বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন ও একদলীয় শাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়া। এছাড়া দলের নেতাকর্মী ও সমর্থকদের সংঘবদ্ধ হয়ে আন্দোলন তীব্র করার নির্দেশ দেওয়া হয়। News desk, Bridge Bangla 24।